কেমন আছেন? সবার জন্যে সবার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার। ধরেন আমি নতুন ভিডিও করতেছি, আমার ভিডিওতে প্রথমে খুব ভিউজ আসছে, সাবস্ক্রাইবারও ছিল। এখন আমার কোনো ভিউজও হচ্ছে না, সাবস্ক্রাইবারও নাই। প্লিজ সবাই যদি সাপোর্ট করেন, সবাই যদি আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু আমি কিন্তু আপনাদের, আমিও যদি আল্লাহ যদি চায় তাহলে আমি কিন্তু একটু ভালো পজিশনে যেতে পারি। প্লিজ আমি সবার কাছে সাপোর্ট চাই। প্লিজ একটা মন নিয়ে ইউটিউব ক্রিয়েটার আসা, মনটা আপনি আপনারা কেউ ভেঙে দিবেন না প্লিজ। সবারই একটা আশা, সবাই এখানে আসে একটা আশা নিয়ে আসে, কিন্তু আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু আমি পারতেছি না। যদি আমার কোনো ভুল থাকে কোনো জায়গায় তাহলে প্লিজ আপনি আমাকে ভুলটা আমাকে ধরাই দিবেন। ধরেন একজন একজন মেয়ে মানুষ ফোনে ভিডিও করে আপলোড করে, কিন্তু অনেকে ফ্যামিলি দিতে কিন্তু চায় না, কিন্তু সবার বিপদে যায়ও কিন্তু আমি এই কাজটা করতেছি শুধু একটা আশার জন্য। প্লিজ ওই আশাটা কেউ ওই আশাটা কেউ ভাঙবেন না। সবার কাছে আমার অনুরোধ, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন। আমি সবার কাছ থেকে একটু সাপোর্ট চাইতেছি, আর অন্য কিচ্ছু চাইতেছি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। সবার কাছে সাপোর্ট চাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।